আসসালামু আলাইকুম, STIMT থেকে আমি শাহাদাত হাসান সাগর আপনাদের সাথে আছি। আমাদের আরও একজন শিক্ষার্থী শরিফুল ইসলাম আমাদের এখান থেকে ট্রেনিং গ্রহণ করে সৌদি আরব গিয়ে সফলতা অর্জন করেছে। চলুন তার মুখ থেকে শুনে আসি তার সফলতার জার্নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সুস্থ এবং সুন্দর জীবন দান করেছেন। প্রথমে আমি আমার পরিচয় দিতেছি। আমি Mohammad Shariful Islam Chowdhury, S T I M T student, batch নং থার্টি সেভেন। প্রথমে স্মরণ করতেছি আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং শ্রদ্ধেয় ম্যানেজমেন্ট ব্যক্তিবর্গ, এবং ভালোবাসার সাথে স্মরণ করতেছি আমার সাথী ভাই ও বন্ধুদেরকে। আসলে আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি এসেছি, ওই বিষয়টা হচ্ছে আমরা অনেকেই এসটিএমটির থেকে কাজ শিখেছি, আমিও শিখেছি, অনেকেই শিখেছে। তো অনেকের কাজের এক্সপিরিয়েন্স বা আমার দীর্ঘদিনের কাজের এক্সপিরিয়েন্স, ওই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য। আমি আসলে আমার ওই মোবাইল সার্ভিসিংয়ের যাত্রাটা অতটা সহজ ছিল না। তা প্রথমেই বলতেছি, আমি বর্তমানে সৌদি আরব কর্মরত। এই যে মোবাইল দোকানটা দেখতেছেন, এই দোকানটা আমার নিজের, ঠিক আছে, সৌদি আরবে। তো আজকে দীর্ঘ দিনের এই যাত্রায় কতটুকু স্ট্রাগল করে এখানে আসছি, অতটা সহজ ছিল না আজকের দিনের এই যাত্রাটা। আমি প্রথমে সৌদি আরব আসছিলাম, আসার পর প্রায় দেড় বছর একটা থানাতে জব করেছি। তারপর ছুটিতে দেশে যাই ছয় মাসের জন্য। তারপর এসটিএমটিতে ভর্তি হই থার্টি সেভেন বেসে তিন মাসের কোর্সের জন্য। তো সেখান থেকে তিন মাসের কোর্স আমি মোটামুটি শেষ করি। তারপর আমি আরও কিছুদিন বেশি সময় ওইদিকেই কাটাই। টোটাল আমি প্রায় সাড়ে চার মাসের মতো সময় অতিবাহিত করি এসটিএমটিতে। তারপর আমি সরাসরি বাইরে চলে আসি। আসার পর এক দেড় মাস সময় নিছি দোকান খোঁজার জন্য, তারপর এই দোকানটা নিলাম। তো আমার আসলে অনেকেই বলে নতুন কাজ করে মানে কাজ শিখে ওই এসটিএমটিতে বাইরে কাজ করা যায় না, দোকানে কাজ করতে পারে না। আসলে বিষয়টা ওইরকম না। আপনি কিভাবে নিজে কতটুকু আগ্রহী, কতটুকু আগ্রহ দিয়ে আপনি কাজ শিখতেছেন, ওইটাও আপনার দেখা উচিত। আমি তো ওইখান থেকে ফার্স্ট কাজ শিখে আসছি, এর আগে কখনো কোথাও কাজ করি নাই। এমনকি সোল্ডারিং আয়রনটা কিভাবে ধরতে হয় ওই জায়গায় যাওয়ার আগে আমি জানতাম না। ওই জায়গায় যাইও প্রথমে আমি ধরতে পারি নাই। তো অনেকে শিক্ষকরা হেল্প করছে, বন্ধু বান্ধব ছিল, অনেকেই আগে কাজ করতো, তো ওনারাও হেল্প করছে আলহামদুলিল্লাহ।
বড় ভাই ছিল বাবু ভাই, আলামিন ভাই আমার সহপাঠী, ওনারাও অনেক হেল্প করছে। আমার শিক্ষক মণ্ডলী ওনারাও অনেক হেল্প করছে। তো যাক, ওভারঅল কাজ শিখে এখানে আসছি। আমি এখান থেকে আমার কাজের যাত্রা শুরু, এই দোকান থেকে আমার কাজের যাত্রা শুরু। তো এখানে আইসা কাজ করছি, দীর্ঘ ছয় সাত মাস ধরে কাজ করতেছি। এমন না যে কোনো প্রবলেম ফেস করি নাই। আপনি যে কোনো একটা কাজ শুরু করলে প্রবলেম পড়বেন। আপনি একটা প্রতিষ্ঠানে যতটুকু কাজ শিখেন, তারা কিন্তু আপনার কাস্টমার কিভাবে হ্যান্ডেল করতে হবে, মানুষের সাথে কিভাবে সদয়ভাবে বিনয়ের সাথে ভালো আচরণ করবে। তো আমি বিভিন্ন রকম ছয় সাত মাস ধরে ভাবতেছি একটা ভিডিও দিব। তো আসলে দীর্ঘদিন ধরে ভাবতেছি ভিডিওটা দেওয়া হয় নাই, এমনকি দিতে পারি নাই এই কারণে যে আমি একটা ভিডিও সবাই সামনে উপস্থাপন করবো বা কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করবো। তো আমার একটা এক্সপিরিয়েন্সের দরকার। কাজ শিখছি ঠিক আছে, বাট আমার কাজের কাজ শেখার পরে যে কাজ করছি বাস্তব জীবনে, ওই বাস্তব জীবনে কাজের উপর একটা এক্সপিরিয়েন্সের দরকার। ওই এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্স অর্জন করার জন্য আমি ছয় সাত মাস ধরে কাজ করতেছি। তো আজকে আসলাম আপনাদেরকে ছয় সাত মাসের যে কাজের একটা এক্সপিরিয়েন্স, আমি কতটুকু শিখছি, কি কাজ করতেছি, ওইগুলাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে চাই। তো আমি আলহামদুলিল্লাহ ওইখান থেকে কাজ শিখে এখানে আসার পর আলহামদুলিল্লাহ অ্যান্ড্রয়েড, আইফোন, এভরিথিং সব কাজে মোটামুটি করি আলহামদুলিল্লাহ। তো আজকে আসলে যে বিষয়টা সবচেয়ে বেশি আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করা উচিত, ওই বিষয়টা নিয়ে বলতেছি ভাই। তো আমার এই ছয় সাত মাসের কেরিয়ারে মনে করেন থার্টিন প্রো, থার্টিন আইডি, একটা থার্টিন যেটা বলে আর কি, এই দেশে আমরা আইডি বলি, সৌদি আরবে ওটা আইডি বলি, যেটা আমরা থার্টিন বলি বাংলাদেশে, এই দেশে থার্টিন আইডি বলে। তো ওই ফোনের ডিসপ্লে খুলতে গিয়া একটু তাড়াহুড়া করছি, অরিজিনাল ডিসপ্লে ছিল, ওই ডিসপ্লেটা আমি নষ্ট করে ফেলছি। ভাঙে নাই, শুধু একটা গ্রিন লাইন আইছে, কাস্টমার পরে বলছে যে ওটা জরিমানা দিন, তো আমি দিছি। ঠিক আছে, কাজ করতে গেলে এরকম ধাক্কা আসবেই। তো আপনি যদি কোনো কাজে সাকসেস হইতে যান, আগে যাইতে চান, তো ওই কাজের মধ্যে আপনি ধাক্কা খাইবেন। আর ধাক্কা খাইয়া যদি আপনি ভাঙা পড়েন তাহলে আপনার সাকসেস সম্ভব না। আর যদি ধাক্কা খাইয়া আপনি আগে যাইতে পারেন, মনোবল শক্ত করে আগে যাইতে পারেন, তাহলে আপনি ইনশাল্লাহ একদিন সফল হইবেন। তো আমিও মোটামুটি যাক ওইটা জরিমানা দিছি, তারপরে আলহামদুলিল্লাহ কাজ করতেছি, battery change, display change, flag change, camera change, মোটামুটি সব ধরনের কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমার স্যাররা, বড় ভাই যারা আছে সবাই আলহামদুলিল্লাহ অনেক হেল্প করতেছে।